হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে চলে এসেছি তোমাদের সাথে আরও নতুন একটা Vlog ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। এখন আমি উঠে গিয়ে তোমাদের দাদাভাই কী খাবে ঠিক ছিল না, তো সকালবেলা উঠে বলছে কি একটু ঝুড়ো ম্যাগি করে দিতে। তো আমি এখন সেটাই করছি। ঝুড়ো ম্যাগিটা কি বলো তো, মানে জাস্ট ম্যাগিটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে তারপর একটুখানি পেঁয়াজ আর ডিম দিয়ে ভেজে তো সেটাকে একটু ম্যাগি মশলাটা দিয়ে করি। কিন্তু আজকে বাড়িতে ডিম ছিল না, তো এই জন্য ডিম দিয়ে না শুধু পেঁয়াজ দিয়েই করছি। এবার মোটামুটি বলতে পারো প্রায় চাউমিনের মতনই প্রসেসটা, কিন্তু চাউমিনের থেকে তাড়াতাড়ি হয়ে যায়। আর যেহেতু ম্যাগি মশলাটা দেওয়াই থাকে তো ভালোই লাগে খেতে। যেরকম মানে জল জল ম্যাগিটা যেরকম লাগে তার থেকে ভালো লাগে এটা, আমার ভালো লাগে। তোমাদের দাদা ভাইয়ের আবার ওই জল ম্যাগিটাই ভালো লাগে, আর আমার এই ঝুড়ো ম্যাগিটা বেশি ভালো লাগে। কিন্তু ডিম হলে ভালো হতো। তো যাই হোক, আজকে ডিম ছিল না। আসলে সকালে তোমাদের দাদা ভাইয়ের আনতে যাওয়ার কথা ছিল, আসলে ঘুম থেকে ও উঠতে একটু দেরি করেছে, যার জন্য আর সময় হলো না বলে তো বললো শুধু পেঁয়াজ দিয়েই করে দিতে। তো আমি এটা করে ফেললাম। রান্নাটা করে রেখে তারপর দেখো আমি এখন শ্যাম্পু করতে এসেছি। আসলে বেশ কিছু দিন হয়েছে কি আমি এই ওষুধটা মাথায় লাগাতে পারছি না, এটা না লাগিয়ে না আমার আবার মানে প্রবলেম শুরু হয়েছে, পুরোনো প্রবলেম যেটা হতো সেটাই। তো এই জন্য কি ভাবছি আজকে একটু সময় আছে তো প্রথম থেকে করি, যেহেতু সকালের দিকে বিশেষ কাজ ছিল না, রান্নার তো সেরকম কোনো ঝামেলাই ছিল না টিফিনের, তো সেই জন্য আজকে ভাবলাম তাহলে শ্যাম্পুটা করে নিয়ে তারপর বাড়ির সব কাজকর্ম করব, তারপর আস্তে আস্তে সব কিছু হবে। আসলে তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর তখন না শ্যাম্পু করতে গেলে মানে এটাকে মেখে তো কিছুক্ষণ রাখতে হয়, তো সেই সময়টা হয় না বলে আর করা হচ্ছিল না। তো আজকেই ভাবলাম করে নিই। আর দেখো চুলটা একদম রাফ হয়ে গেছে, অনেক দিন ভালো করে কোনো মানে যত্নই নেওয়া হয়নি চুলটার, তো খুব রাফ টাইপের হয়ে গেছে, একদম ভালো লাগছে না। কি করব ভাবছিলাম, সামনে পুজো আসছে, ভাবছি একটা স্পা বা কোনো কিছু করিয়ে রাখবো পুজোর সময় সময়। তো দেখো তারপর তোমাদের দাদাভাইকে খাবার দিলাম, সে খাবার খেলো না, সে টিফিনে নিয়ে নিল, বলছে অনেক দেরি হয়ে গেছে আর খাওয়ার সময় হবে না, এই জন্য আর খেলো না, টিফিন নিয়ে চলে যাচ্ছে অফিসে। ওখানে এখনও ক্যাশে বসছে, যার জন্য ওর এখন অনেকটা টাইম থাকে, মানে সকালের দিকে এতটা ভিড় থাকে না, যার জন্য ও বলছে কি আমি অফিসে অনেকটা টাইম পেয়ে যাব প্রথম দিকে, তো ওখানে গিয়ে খাবো, এখানে তাড়াহুড়ো করে খেতে ভালো লাগছে না।
দুটো হেলমেটই নিয়ে যেতে হবে? তাহলে 6টার সময় আসছো তো? ফোন করবে হ্যাঁ বেরোনোর আগে।
তো আজকে সন্ধেবেলা বেরোবো, সেটাই কথা হচ্ছিলো যে কখন কি বেরোবো, কটার সময় রেডি হয়ে থাকবো। তোমাদের দাদাভাই আসলে কি বাড়িতে আসতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তো আমাকেই বলছে কি একটুখানি রেডি হয়ে বেরিয়ে যেতে, তাহলে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। বেশি দূর না আমাদের এখান থেকে বেনারস, তোমরা তো জানোই যারা আগের ভিডিও দেখেছো।
তো কাছাকাছি আজকে ভাবছি একটু ঘাটে গিয়ে বসবো আর করবো। আর দেখো এদিকে আমিও এসে গেছি, এসে গিয়ে আমারও টিফিন খাওয়া হয়ে গেছে। তারপর ভাবছি কি যে আজকে বিছানার কভারটা চেঞ্জ করব, কারণ কি কয়েকদিন পর আজকে একটু ভালো রোদ বেরিয়েছে, কালকেও ভালো রোদ বেরিয়েছিল, কালকেও অনেক কিছু জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম। আর কি বলতো, এখানে না একবারে অনেক জিনিসপত্র কাচা যায় না, বেশি করে জিনিসপত্র কাচা ধোয়া করতে গেলেই বাইরে তো এত জিনিস ধরে না, শুকনোও হয় না, সেগুলোকে আবার ঘরের মধ্যে দড়ি খাটিয়ে সেখানে আবার রাখতে হয়। তো ঘরটা পুরো একদম বদ্ধ হয়ে থাকে, জামা কাপড়েই ভর্তি হয়ে যায়, এই জন্য ভালো লাগে না। এই জন্য আমি অল্প অল্প করে এমনি অফিসের জামা কাপড় সেগুলো তো রোজের রোজ কাচা ধোয়া হয়েই যায়, কিন্তু যখন একটু বেশি জিনিস হয়ে যায় তখনই খুব অসুবিধা হয়, শুকনো দেওয়ার অসুবিধা। আর ছাদে যেতে বলে কাকুরা, কিন্তু ছাদটা না আমি যেতে অতটা পছন্দ করি না, তার কারণ হচ্ছে মাঝে মধ্যে বৃষ্টি এসে যায়, আর ছাদের সিঁড়িগুলো না ভীষণ খাড়াই খাড়াই, খুব উঁচু, অনেকটা কষ্ট হয় মনে হয় এত জিনিস নিয়ে যাওয়া আসার থেকে, তার থেকে মনে হয় অল্প অল্প করে কেচে দিলে সামনের উঠোনটাতেই শুকনো হয়ে যায়। আর আজকে ভাবলাম কি সেরকম বিশেষ অন্য কিছু জিনিসপত্র কাচাকুচি নেই, তাহলে আজকেই কেচে দেবো, যেহেতু শনিবার। আর শনিবারগুলোতে একটুখানি ঘরটরগুলো সব কিছু ভালো করে মানে একদম ডিপ ক্লিন যেটা বলে সেরকমভাবে পরিষ্কার করি। বিছানা চাদর চেঞ্জ করা আর করা, বাড়ির মধ্যে কোথায় কি ঝুল টুল রয়েছে আর রয়েছে সেগুলোকে একটু পরিষ্কার করা, এই জন্য। আসলে আগে খুব সুবিধা ছিল, তোমাদের দাদাভাইয়ের হাফ ডে থাকতো, সেই জন্য কি ভালো লাগতো যে ও দুপুরবেলা আসতো, খাবার সকালবেলা রান্নার ঝামেলা থাকতো না, একটু দেরি করে হলেও অসুবিধা হতো না, বা কোনো সময় শুকনো খাবার নিয়ে চলে যেত। কিন্তু এখন তো রুটিনটা চেঞ্জ হয়ে গেছে, এই জন্য আমারও একটু বেশি বেশি কাজ মনে হয়, মনে হয় সারাদিনই কাজ। আসলে কী বলতো, তখন তো একবার রান্না করতাম, সকালে টিফিনটা করতাম, সকালে ওটাই খাবার খেয়ে যেত, আবার দুপুরে ওটাই নিয়ে চলে যেত। এখন তো আর সেটা হয় না, সকালে একরকম খাবার করে আবার দুপুরে যে লাঞ্চের জন্য বাড়ি আসবে তখন আবার খাওয়া দাওয়া করবে, মানে আমাকে দুপুর 2টোর মধ্যে খাবার রেডি করতে হবে। তো এই জন্য একটু বেশি মনে হয় কাজগুলো এখন আর কি একটু চেঞ্জ হয়ে গেছে। তো এই জন্য সব কিছু করে ফেললাম। এবার আমিও স্নান টান করতে যাবো, অনেকক্ষণ শ্যাম্পুটা করে রেখেছি, আর হচ্ছে কি শ্যাম্পুটা শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তো বিছানার চাদর তো চেঞ্জ করে ফেললাম। এখনও বিছাবো না, বেছাবো আসলে রাত্রিরে, কারণ কি আর তো থাকবো না সেরকমভাবে, আর তো ব্যবহার হবেই না বিছানাটা, সেই জন্য একদম রাতে বিছানার মানে কভারটা চেঞ্জ মানে এ করবো, বেছাবো আর কি। আর এখন যাই ঘরটার পরিষ্কার করব, ঝুল ঝাড়বো, একবার বাইরে থেকে পরিষ্কার করে করে আসবো, যেহেতু বললাম আজকে শনিবার আর শ্রাবণ মাসও পড়ে গেছে, এই জন্য তো একটু বেশি বেশি করছি। এমনি শ্রাবণ মাসের সময় যখন মানে এই ঝুল ঝাড়া একদিনও হয়নি, শ্রাবণ মাস তো এই দু একদিন হলো পড়েছে। শ্রাবণ মাস ক্যালেন্ডার অনুযায়ী এই 2-3 দিন হলো পড়েছে, কিন্তু এখানে শ্রাবণ মাস শুরু হয়ে গেছে আগের সপ্তাহ থেকে। কারণ কি ওই যে গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত এই এক মাস সময়টাকে তিথি অনুযায়ী এরা শ্রাবণ পালন করে। অ্যাকচুয়াল শ্রাবণ মানে আরবি মাস অনুযায়ী শ্রাবণ মাস ওটাকেই পালন করে। তো সেই জন্য গুরু পূর্ণিমা থেকে রাখি পূর্ণিমা পর্যন্ত পুরোটাকে শ্রাবণ ধরেছে, যার জন্য তখন থেকেই মাছের বাজার উঠে গেছে, মানে মাছ মাংস পাওয়া যাচ্ছে না, মানে এরকম সমস্যা আর কি। মাছ তো পাওয়াই যাচ্ছে না। কালকে তাও পরশু দিন মনে হয় তোমাদের দাদাভাই বাজার গিয়েছিল, বললো সব মরা মাছ, ভালো মাছ কিচ্ছু পাচ্ছে না, মানে একদম নষ্ট হয়ে গেছে, এরকম মাছ বিক্রি হচ্ছে।
তো কালকে জানি না কীরকম কী হয়েছে, কালকে শুক্রবার ছিল, যার জন্য কালকে একটু ভালো মাছ পেয়েছে, তাও ছোটো মাছ, খুব বিশেষ বড় না, ওই কাতলা মাছ নিয়ে এসেছে ছোটো সাইজের একটা। তো কালকে রান্না হয়েছে, আজকে আবার হবে। তো এটাই তো অসুবিধা হয়ে গেছে একটু খাওয়া দাওয়ার। আসলে কি বলতো, মাছ মাংসটা তো আমাদের রোজই দরকার থাকে আর থাকে, তো সেটাই একটু অসুবিধা হয়ে গেছে। আর এখানে শ্রাবণ মাসটাতে একটু অসুবিধাই হবে। এর আগের দিন একদিন হয়েছে, চিকেন কিনতে গেছে, চিকেন পাইনি, তো কাটা চিকেন হচ্ছে না, মানে কেউ তো কিনছে না, এই জন্য বিক্রি হচ্ছে না বলে কাটছে না। তো তখন বলছে কি নিলে গোটা নিতে হবে। তো আগের দিন হয়েছে এরকম একদিন আগের সপ্তাহে, তো গোটা চিকেন নিয়ে এসেছে, মানে সেটাকেই আমরা মনে হয় 4 দিন ধরে খেয়েছি ফ্রিজে রেখে রেখে, কিচ্ছু করার নেই না, শ্রাবণ মাসটাতে একটু এভাবেই চলতে হবে। তো যাই হোক, তো আমিও সেজন্য ভাবছি একটুখানি সব কিছু পরিষ্কার টরিষ্কার করবো আর করবো, তো করছি, ভালোও লাগছে। আর তো যাই হোক, চলো আমি সব বাড়ির কাজগুলো করে নিই, করে নিয়ে স্নান করতে যাব, তারপর রান্না করব, তোমাদের দাদাভাই আসবে, খাওয়া দাওয়া করবে, তারপর তো দুপুরে আমার একটু কাজ থাকেই আর থাকে, তারপর হচ্ছে বিকেলবেলা বেরোবো। কাল আর তোমাদেরকে হ্যাঁ একটা কথা বলা হয়নি, আগের Vlog ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার পরীক্ষা আছে, তোমাদের আসলে দাদাভাইয়ের অফিসের খাবার করে দিয়েছিলাম অফিসের জন্য, তো তারা খেয়ে কি বললো না বললো সেটা আসলে সেই দিনকে দুপুরবেলা 3টের সময় আমাকে ফোন করেছে, তোমাদের দাদাভাই ফোন করে বলছে যে হ্যাঁ ভালো হয়েছে, কোনো অসুবিধা হয়নি, সব ঠিকঠাক হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইয়ের বন্ধুরাও আমাকে ফোন ধরলো, মানে ফোনটা নিল, নিয়ে আমাকে বললো যে ভীষণ ভালো হয়েছে, মানে এত মানে খুব ভালো লেগেছে, ওরা খেয়েছে আর করেছে। তো আমি জিজ্ঞাসা করলাম টেস্ট কীরকম কী ছিল, বললো ভীষণ ভালো। তো আমি তো শুনে খুব খুশি হয়ে গেছি যে এত ভালো লেগেছে শুনে। এই কথা বলতে কী বলতো, রান্নাটা করতে আমার একটুও অসুবিধা হয়নি, কিন্তু মেন অসুবিধা যেটা হয়েছে জায়গা ছিল না, তো এই জন্য জায়গাটা একটু বড় বড় জায়গা থাকলে অসুবিধা হতো না। মানে আমি যদি এখন আমার শ্বশুরবাড়িতে থাকতাম তখন ওখানে অনেক জায়গাপত্র সব জিনিসপত্র রয়েছে, বড় বড় হাঁড়ি কড়া প্রেশার কুকার এরকম থাকলে অসুবিধা হতো না। এখানে তো ছোটো ছোটো জিনিসপত্র, যার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, শুনে খুব ভালো লাগলো, মানে সবাই বলছে যে ভীষণ ভালো, আরও সব বড় বড় অনেক কাকুরা ছিল, তো সেই কাকুরাও বলছে যে ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তো খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লাগলো জেনে যে যাই হোক পেরেছি। তবে এটা বলবো ফার্স্ট টাইম আমি রান্না করলাম, এতজনের রান্না আমি করলাম, মানে এতটা রান্না, এতটা পরিমাণ রান্না এর আগে কখনো করিনি। তো যাই হোক ভালোই লাগলো সব কিছুটা। তো আর ভালো লাগা সব থেকে আর একটা কী কারণ বলো তো, আসলে ওই যে দাদারা আছে না এখানে, ওরা ম্যাক্সিমাম দিন রেস্টুরেন্টের খাবার খায়, আর বাড়ির খাবারটা সেরকমভাবে পায় না, তো এই জন্য কি বাড়ির খাবারটা তো আর রেস্টুরেন্টের খাবারের মধ্যে একটা তফাৎ থাকে, তো সেটাই আর কি মেনলি ভালো লেগেছে। তো আর একজন তো দাদাভাই বলছে কি যে তোমাকে তো মানে খাবার ভীষণ ভালো লেগেছে, খুব মানে খুব ভালো লেগেছে আর কি, তো মাঝে মধ্যে কিন্তু সবাই বায়না করবে আবার খাবার মানে বানিয়ে দেওয়ার জন্য। তো তখন বলছে যে তুমি কিন্তু এই মানে আর বানিয়ে দেবার কথা বলবে না, কারণ কি তোমার তো একার উপর অনেক প্রেশার পড়ে যাচ্ছে, অনেকটা খাটনি হয়ে যাচ্ছে, তোমাকে কিন্তু বারবার বায়না করবে, তুমি কিন্তু আর রাজি হবে না খাবার বানিয়ে দেওয়ার জন্য। যারা আমার আগের Vlog ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই Vlog ভিডিওটা একটু দেখে নিও, আগের ভিডিওটা কেমন।
তো যাই হোক চলো, এমনি আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বিশেষ কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি যাবো, এখনও রান্নাঘরের প্রচুর কাজবাজ আছে আর আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভ্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো টাটা।